হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. Eid মুবারক জানাচ্ছি সবাইকে। আজকে হলো ঈদের থার্ড নাম্বার ডে। সেকেন্ড দিনের আর ব্লগ টক করা হয়নি, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, এত মাথা যন্ত্রণা করছিল। তো ফাইনালি কি আজকে ঠিক হয়েছে একটা লম্বা ঘুম দেওয়ার পরে। তো আমরা এখন সবাই যাব গ্র্যান্ড সিলেটে বরবাদ মুভি দেখতে। আপনারা সবাই জানেন আমার ফেভারিট নায়ক হচ্ছে গিয়ে শাকিব খান। সালমান খান, শাহরুখ খান এদেরকে আমার বেশি একটা ভালো লাগে না, কেউ শর্ট কেউ বুড়ো হয়ে গিয়েছে, দুটোই শর্ট। বাট শাকিব খান হলো গিয়ে বেস্ট। শাকিব খানের থেকে আর কেউ সুন্দরও না, ট্যালেন্টেডও আমার মনে হয় না কেউ আছে। আমার ইচ্ছে মানে মনে হয় আর কি, অনেকের সাথে নাও মিলতে পারে। তো তার মুভি এসেছে আর আমি দেখবো না সেটা তো হতে পারে না। ফার্স্টে কিন্তু ক্যান্সেল করে দিয়েছিলাম, কারণ থিয়েটারে এত সাউন্ড দেয় না, আমার মাথা যন্ত্রণা করে। তারপর সবাই জোর টোর করে নিয়ে যাচ্ছে আর কি। তো আম্মুরা সবাই চলে গিয়েছে, এখন গাড়ি আসছে, এসে আমাকে সোনাবিকে আর মাহফুজকে নিয়ে যাবে। তো আমাদের মামিরাও এসেছে, রিয়া রুহিও এসেছে, ওনারা একদিন স্টে করেছে, আজকে আবার চলে যাবে। তো তাদেরকে নিয়েও যাচ্ছি। রিয়া রুহি আয়াজ সবার হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম হলো গিয়ে মুভি দেখা, তো খুবই এক্সাইটেড। তো এখন তাড়াতাড়ি রেডি হয়ে যাই, গাড়ি আবার ওদেরকে ড্রপ করে আসছে, তো রেডি হয়ে যাই। আর বাকিটা তো আর দেখতেই পারবেন না। আজকে খুব সুন্দর একটা ড্রেস পরেছি, এটা ঈদের ড্রেস, মানে ঈদে বানানো হয়েছে। তো রেডি হয়ে যাই। যে আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছি, মুভি অলরেডি এক ঘন্টা চলে গিয়েছে। তো আম্মুরা তো আগেই চলে গিয়েছে, আর এখন আমি আর সোনাবি যাচ্ছি। মাহফুজ আমাদের সাথে আছে, রাহাত বড় ভাই আর আমাদের আরেকজন গেস্ট আছে, ওনারা অন্য জায়গায় আর কি যাওয়ার প্ল্যানিং করছে। তো চলুন যাই, গিয়ে দেখাই সবার। যদি অন্ধকার থাকবে বাট তবুও সবাই কি পড়েছে এটা তো আর দেখানো হয়নি, দেখাবো আপনাদেরকে। মুভি দেখা শেষ, মানে আমি যদিও হাফে এসে দেখেছি, বাট জাস্ট ফাটাফাটি সবাই এসে দেখবেন, আমি তো অবশ্যই রেকমেন্ড করবো। আর এইসব সালমান, শাহরুখ খান এগুলো শাকিব খানের কাছেই আসতে পারবে না, এত ট্যালেন্টেড একটা অ্যাক্টর আমাদের বাংলাদেশের। আর গুড লুকিং তো অবশ্যই, আর গুড লুকিং দিয়ে তো হবে না, অবশ্যই কাজ জানতে হবে। মারাত্মক, জাস্ট সবাই এসে দেখবেন। এখন সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছি। এই হলো গিয়ে আজকে মামির আউটফিট, মামি রুহি মনে হয়, আর রিয়া আর সোনাবি হলো গিয়ে এক কালারের। আর এই যে আয়াজ, আয়াজ একটা হাই দাও। আর এই যে নানি, নানি একটা হাই দেন অনেকদিন পর। আর ওইদিকে আম্মুরা আছে, শোনাবে। আজিমা মনে হয় গাড়িতে ঢুকে গিয়েছে, রিয়া রুহিও গাড়িতে। আর এই হলো গিয়ে শামা ফুসাইলাম।
সুন্দর লাগছে তারে, কত সুন্দর এটা মানুষ
শাকিব খান বেস্ট।
আর যে হ্যান্ডসাম,
মিলানো।
তোমরা খালি হ্যান্ডসাম হ্যান্ডসাম করা, তার অ্যাক্টিং স্কিল দেখছো
সেপটা সেপটা মানুষটা সুন্দর হইলে আসলে অ্যাক্টিং স্কিলে দিয়েও চোখটা যায়।
তো লম্বা হে।
নায়িকাটাও সুন্দর, অ্যাক্টিং করছে সুন্দর।
আলফারটাকে এত নিচু করা হয়েছে, এটা এদিকে আসছে না, আমরা সবাই কষ্ট করে করে আসছি। নানি দেখি স্লিপ খাইয়া নিয়ে আই ওই।
আর এই যে আমরা সবাই চলে এসেছি, এবার আমরা স্পাইসিতে যাবো। অনেকদিন ধরে শখ হচ্ছে স্পাইসিতে যাওয়ার, আর সুযোগ হচ্ছিল না, সেই জন্য সবাই মিলে চলে আসলাম। আমরা সবাই স্পাইসিতে চলে এসেছি। আয়াস তো ভীষণ কই গেল আয়াস? ও মনে করলাম আয়াস তো খুবই আনন্দ পেয়েছে স্লিপার পেয়ে, বাট তো এখানেই চলে এসেছে, ওর ভয় লাগছে চড়তে। আর এই যে আমরা সবাই অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, সবাই বসে পড়েছে। আমাদের খাবার দাবার চলে এসেছে। আর এখানে একটা গোল মিটিং বসেছে, খুব ইন্টারেস্টিং প্ল্যানিং চলছে, সেটা আস্তে আস্তে জানতে পারবেন, এখন আর বলছি না। এই যে ফ্রেঞ্চ ফ্রাইস চলে এসেছে, ওটাও বাইরে দিলাম। তার প্লেটও তুলা লইলেন মামি, যতটুকু খাইবো। বাদা দাবা দাগান খাইয়া খাইয়া রাখছে, বাদার ইগুন আর কেউ খাইতে পারবে না। তো স্যুপ আনা হয়েছে, তারপর এখানে অন্তন দিয়েছি, আর কি বলে ফ্রাইস দেয়া হয়েছে, তারপর চিকেন ফ্রাই দেয়া হয়েছে। এই যে আস্তে আস্তে সব আসছে। আমাদের মেন কোর্স চলে এসেছে, শুরু হচ্ছে নানুকে দিয়ে, মুরব্বিকে দিয়ে।
আমারে দেখাও।
নানু কাজল ছেনে লাগছে, কে যেন ঘুষি মেরে দিয়েছে নানুর চোখে। আর এই যে মেন কোর্স, হ্যাঁ এই যে আমাদের চাউমিন। তো এই যে খাওয়া দাওয়া শেষ, এখন নানুকে মা পার করে দিচ্ছে, মামিরা বাসায় চলে যাবে আর আমরাও বাসায় চলে যাব।
ও এসি মুখে দি মারিয়া রাখ বাতাস।
তো আমি ভিডিওটা করেছিলাম ঈদের সময়, আর পরে আর এটা পোস্ট করা হয়নি। তো আমরা এখন একটা সুন্দর একটা জিনিস করব, সেটারই প্রিপারেশন চলছে আর কি। তো সেই জন্য ভাবলাম যে সুন্দর ভিডিওগুলো পোস্ট করার আগে আমার কাছে যেহেতু ঈদের একটা আউটিং ব্লগ রয়েছে সেটা আপলোড করে দিই, তো সেই জন্য আজকে আপলোড করে দিয়েছি। তো এরপর থেকে যা যা দেখবেন এগুলো এত সুন্দর সুন্দর ব্লগ, ইন্টারেস্টিং ব্লগ দেখতে পারবেন। তো ব্লগটা একটু ছোট হয়ে গিয়েছে, আমি জানি এরকম ছোট ব্লগ আমি সচরাচর আমি কখনোই দিইনি, বাট সামনের ব্লগগুলোর জন্য সবাই ওয়েট করবেন। তো আশা করি আজকের এই ছোট ব্লগটা ভালো লেগেছে। আর সামনে সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য সবাইকে বলে রাখছি, চোখ রাখবেন অবশ্যই আমার চ্যানেলে। তো আশা করি সবার ঈদ খুব ভালো গিয়েছে, আর বরবাদ মুভিটা কিন্তু অবশ্যই গিয়ে দেখবেন। আর যে হারে গরম পড়ছে, মানে ফ্যান বন্ধ করে কথাই বলা যাচ্ছে না। আর আমাদের স্টুডিওতে তো চলছে সার্ভিস, ব্রাইডাল বুকিংয়ের জন্য অবশ্যই সবাই নক করবেন। ক্যারাটিন চলছে, কালার চলছে, সব কিছুই চলছে, তো অবশ্যই আসবেন। আর আমাদের সেকেন্ড উইনার আজকে আসার কথা ছিল, তো উনি এসে যখন শুনেছে যে হাইড্রাফেশিয়াল একটু টাইম লাগবে, ওনার অ্যাকচুয়ালি গিফট ছিল হাইড্রাফেশিয়াল আর ক্যারাসিল্ক। তো ক্যারাসিল্ক করতেও তো অনেক সময় লাগে, হাইড্রাফেশিয়ালও করতে অনেক সময় লাগে। আর উনি যেহেতু জব করে, তো আজকে এসেছিলেন পাঁচটার দিকে, কিন্তু সময় হয়নি, সেজন্য উনি আবার নেক্সট ফ্রাইডেতে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। তো উনি তো উইনার প্লাস আরও কয়েকজনকে উনি নিয়ে আসবে। সো সেটার জন্য খুব ভালো লাগছে যে আমাদের রেফেল ড্রর উইনাররা এসে সার্ভিস নিচ্ছে, আর উনারাও রেকমেন্ড করছে অন্যদেরকে এসে নেয়ার জন্য। ভালো একটা জিনিস, অ্যাকচুয়ালি কোয়ালিটিটা ম্যাটার করে আমাদের কাছে অনেক বেশি। তো আশা করি আজকের এই ব্লগটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে নেক্সট ভিডিও দেখার আহ্বান অবশ্যই করছি, কারণ নেক্সট ভিডিওগুলো খুব সুন্দর হতে যাচ্ছে। আর সবাই আমার ভিডিওর কোয়ালিটি নিয়ে একটু কথা বলছেন, আমার অ্যাকচুয়ালি আইফোনে অনেক প্রবলেম হচ্ছে। সবাই আমার ব্লগের কোয়ালিটি নিয়ে মানে বলছে বলছেন যে কোয়ালিটিটা ড্রপ করে গিয়েছে, আগের মতো না। তো আমার আইফোনে একটু প্রবলেম হয়েছে, তো সেটা ঠিক করব। আর আরও একটা আইফোন আসছে আমার, তো তার গ্যাপে আর কি ওইটা যদি ঠিক হয় তো ওইটা দিয়ে চালাতে পারবো। তো ওইটা কালকে আবার ঢাকায় পাঠাবো, আমাদের একজন পরিচিত আছে, উনি ঠিক করে দিবে। তো ওইটা আসার আগ পর্যন্ত, মানে নতুন আইফোন আসার আগ পর্যন্ত ওইটা আর কি ব্যাকআপ দিবে। আর আমি এই ফোনটা নিয়েছি আমার বিজনেসের জন্য, কারণ হচ্ছে গিয়ে আইফোনে বিজনেসের কাজ করা যায় না। এক নাম্বার হলো গিয়ে চার্জ চলে যায়, দুই নাম্বার হলো গিয়ে স্টোরেজ ফুল হয়ে যায়। বাট এই ফোনটা যেটা, এটার নামটা আমি জানি না, রাহাত আমাকে এনে দিয়েছে, খুবই ভালো, এত ফাস্ট ফোন আর এত মানে বিজনেসের সব কাজ করা যায় আর কি। তো যেহেতু আমার কাছে এখন ব্যাকআপ ফোন, এই জন্য এটা দিয়েই করছি আর কি। তো ইনশাল্লাহ হোপ ফর the best, আমার নতুন আইফোন আসার আগ পর্যন্ত ওই আইফোনটা আমি ঠিক করে ফেলবো, দেন নতুনটা দিয়ে করব। তো সবাই একটু কম্প্রোমাইজ করে ফেলবেন, অ্যাকচুয়ালি কিছু করার নেই। তো আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, বাই।